সুপ্রভাত আমার প্রিয় পরিবার, আমাদের Maa o meye চ্যানেলে তোমাদের সবাইকে আবার একটা সুন্দর সকালে স্বাগতম জানাচ্ছি। তো আজকে হলো বৃহস্পতিবার, হ্যাঁ বৃহস্পতিবার, আর এখন বাজে সকাল সাড়ে পাঁচটা। তো ঘুম থেকে উঠেই আমি একটু রাস্তার এদিকে চলে আসলাম। কি সুন্দর কোকিল পাখিটা ডাকছিল, তো ভাবলাম যে তোমাদের সাথে একটু শেয়ার করি, কিন্তু যে ভিডিও অন করলাম চুপ হয়ে গেল। দেখো বৃষ্টি পড়ছে, টিপ টিপ করে বৃষ্টি পড়ছে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখানে আছো সবাই ভালো আছো, সুস্থ আছো। তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে আমরা মোটামুটি ভালো আছি। তো চলো দেখতে থাকো আজকের ব্লগটা।
তো এক দিদি না বোন বলেছিল যে বামরি শাকটা চিনতে পারেনি, তো এই হয়েছে যে বামরি শাক, বামরি শাক ভালো করে দেখাতে বলেছিলেন অনেকক্ষণ। ফুলগুলো হয়েছে এই যে, ফুটেনি এখনো, সকাল সকাল তো।
বেগুনি কালার হয় এরকম।
তো প্রথম প্রথম যখন আমি বামরি শাক দেখি তখন আমি ভাবছিলাম আরে এই শাকগুলো তো আমাদের ধান ক্ষেতের মধ্যেই আছে। আসলে অঘ্রাণ মাসে যখন আমরা ধান কাটি তো এরকম ধরনেরই এক ধরনের ঘাস আর কি দেখা যায় জমিতে। তো আমি ভাবছিলাম এগুলো না ধান ক্ষেতের মধ্যেই আছে। তারপর ভালো করে লক্ষ্য করে দেখি এই পাতাগুলো একটু ডবল হয় আর ওই পাতাগুলো একটু হালকা হয়। তো দেখতে অনেকটা মানে একই রকম কিন্তু একটু আলাদা আছে। দেখো আবার এরকম ধরনের আর একটা শাক পাওয়া যায়, ওটা আবার খাওয়া যায়, ওটা হচ্ছে দুধালি শাক বলি আমরা। কিন্তু এর পাতাগুলো বেশি ছোট আর দুধালি শাকের পাতাগুলো একটু বড় হয় সাইজে। তো আজকেও আমি এই যে বামরি শাক তুলছি, আজকে বানানো হবে বেগুন দিয়ে।
তারপর আর সারাদিন সেরকম।
তো এইখানে এত আস্তে কথা বলছি, এডিট করার সময় আমার কথা আমিই শুনতে পাচ্ছিলাম না।
সকালবেলাটাই আমি গাছ, ফুল গাছ, চারা গাছ সব কিছু
আসলে সকাল সকাল না মানে জোরে আওয়াজ আসে না মুখে।
এই যে দেখো যে বামরি শাকগুলো
তো আমি এইখানে বলছিলাম যেদিন আমি একটু ঘুম থেকে দেরিতে করে উঠি সেদিন ঘুম থেকে উঠেই হাতে ঝাড়ু নিয়ে ঝাড়ু দেওয়া শুরু করে দিই। আর যেদিন একটু মানে আগেই উঠি তো সেদিন কিন্তু আমি ঘুম থেকে উঠে বাড়ির চারদিকে একটু হাঁটাহাঁটি করে বেড়াই আর লক্ষ্য করি কোন দিকে চারা গাছগুলো কেমন হয়েছে, কতটা বড় হয়েছে, কোন গাছে ফুল ফুটেছে, এগুলাই আর কি লক্ষ্য করি।
হয়ে গেল। এখন অনেক আছে,
তো সেগুলাই বলছিলাম এখানে, তো এত বিড়বিড় করে বলছিলাম বুঝতে পারছিলাম না আমি।
অনেক
তো এই যে আজকে যে ঝাড়ু দিতে দিতে লক্ষ্য করলাম বামরি শাকগুলো আজকেও অনেক বড় বড় হয়ে গেছে। তো সেজন্য এখানে এই যে বামরি শাক তুলে নিলাম। আর এখনও বাসন মাজা হয়নি। দেখো কতগুলো শাক পেয়েছি।
তাড়াতাড়ি করে কুশি ছাড়ে। এই একটা টবের মধ্যে লাগিয়েছিলাম কয়েকটা ডাল, এই টব থেকে একদম পুরো জায়গাটা দেখো ভর্তি হয়ে গেছে। এদিকে ওইদিকেও একটা দুটো ডাল পড়েছিল, এখন ওইদিক ওই ওইটুক জায়গাও ভর্তি হয়ে গেছে।
কালকে এই যে লাগানো হয়েছে, কি বলে এটাকে,
ঢিম।
এটা থাকবে, এটা
এবার শাক তোলা হয়ে গেছে, চলে আসলাম এইদিকে।
হুম।
দেখো কালকে কাজ করেছিল, তাই প্লাস্টিক আর সিমেন্টের বস্তাগুলো দিয়ে ঢেকে রেখেছে, কারণ প্রত্যেক দিন রাত্রেবেলায় বৃষ্টি আসে।
প্লাস্টিক দিয়ে রাত্রেবেলা ঢেকে রাখা হয়েছিল।
আর এখন দেখো কি সুন্দর রোদ্র উঠেছে।
এখানে কিরকম
তো হিয়ার বাবা বলছে যে মানে বস্তাগুলো সরিয়ে দাও। তো এই যে এইভাবে বাঁশ দিয়ে তো আটকে রেখেছে, বাঁশগুলোর জন্য যাওয়ার অসুবিধা হচ্ছে ওইদিকে, তবু কায়দা মতো এদিকে যাচ্ছি।
বড় মাঝখান দিয়ে।
আর এখানে আর একটা বাঁশ ছিল মানে এই দরজার এদিকে, তো ওটা আবার হিয়ার বাবা খুলে দিয়েছে। এগুলো খুলতে চাইলো, তো আমি বল আমি বললাম যে কালকে কাজ করা হয়েছে, থাক আজকে এগুলা, আবার যদি ভেঙে পড়ে যায়। তো হিয়ার বাবা বলছে যে না পড়বে না ওগুলা ভেঙে, ওইখানে ঢালাই দেওয়া হয়েছে আর কি।
শাটারিংয়ের ভিতরে। তো কাল পরশু আর কি খুললে ভালো হবে, তবুও জোরদার যদি বৃষ্টি আসে আবার যদি ভেঙে পড়ে যায় তো সেজন্য খুলতে দিলাম না। তো বস্তাগুলো এখন সরিয়ে দিচ্ছি, রৌদ্র পাবে তাহলে তাড়াতাড়ি শক্ত হবে, আবার পরে জল দিতে হবে। তো এবার দেখো মাটি জল নিয়ে চলে আসলাম।
আর নৌকাটা থেকে ফুলের গাছটা সেদিন তুলে এই টবের মধ্যে লাগিয়েছিলাম, তো ছায়ার মধ্যে রাখছি। আর ঘন বৃষ্টি হচ্ছে না, ঘন বৃষ্টির মধ্যে এই চারাগুলো তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়, তো সেজন্য উপরে তুলে রাখছিলাম। পরে সঠিক জায়গা রাখবো। আর এখানে এই যে টবটা, এটা ছিঁড়ে গেছে, ফুলের টবটা অনেক পুরোনো হয়ে গেছে না, ছিঁড়ে গেছে একটা এসে। এখন এটা দড়ি দিয়ে বা বেঁধে যদি দেওয়া যায়, কোনো ব্যবস্থা করতে লাগবে পরে। আর এখানে এই যে কিছু লাকড়িও আছে, লাকড়িগুলো আজকে আর বের করবো না, ভাবছিলাম এই লাকড়িগুলো দিয়ে ধান সিদ্ধ করবো। আকাশের যা পরিস্থিতি, ধান সিদ্ধ করার মানে সাহসে পাই না। দেখা যাক আর কয়েকদিন যাক, মানে আর কয়েকদিন আর দু একদিন যাক, দেখি আকাশটা যদি ভালো হয় তাহলে সিদ্ধ করবো। আজকে এই বারান্দাটা একটু মুছে নেই, বৃহস্পতিবার ঠাকুর ঘরের বারান্দা মোছা ফোছা থাকলে ভালো লাগবে। পরিষ্কার করে নেই, দেখো কি অবস্থা। আর পেয়ে গেছিস? হ্যাঁ ইয়ে আরো প্রাইভেট আছে ওটা বিদেনেটে। এটা এখনো তো রান্না করা হয় নাই, প্রাইভেট থেকে আসতে হবে রান্না। সেদিন ফুলের গাছটা তুলে দিলাম, আজকে আবার পড়ে গেছে। দড়ি দিয়ে বেঁধে দিই, পায়ের মধ্যে লাগে। ফুলগুলো যখন ফুটে দেখতে ভালো লাগে, কিন্তু এই যে যাওয়া আসা করতে না পায়ের মধ্যে লাগে। বালতির মধ্যে এই যে কাদা জল, কাদা জল নিয়েছি, চেরা ঘুরে কি অবস্থা করেছে দেখো। এগুলো মুছতে একটু সময় লাগবে আজকে। হুম, ডাল খুলে খুলে পড়ে যাচ্ছে।
তো বন্ধুরা এখন বাজে দশটা সাড়ে দশটা। তো মেজো মেয়ে রান্না বসিয়েছে, আর আমি ঘর মানে ঠাকুর ঘরটা লেপে নিলাম। তো সকাল সকাল হবে আলু সিদ্ধ আর চামপাতার চাটনি, আর হবে বামরি শাক। তো সেজন্য আমি আসলাম এদিকে বেগুন তুলতে। বেগুন দিয়ে আজকে রান্না হবে। সেদিন দুটো তুলেছিলাম, আরও আছে কয়েকটা। আজকে কাঁকরোল সিদ্ধ দেওয়া হয়নি, কাঁকরোলগুলো একটু বাড়তি হোক, মানে এখনও জ্বালা আছে। তো চলো তাড়াতাড়ি তুলে নেই। এই যে ওই গাছটা থেকে তুলবো, এদিকেও আছে। বর্ষার দিন তো পথ ধরেছে বেগুনতে। সেদিনও ছিঁড়ছিলাম, তিন চারটা পোকা ধরছিল তিন চারটা বেগুনের মধ্যে। আজকে দেখছি আজকে দেখছি একটা বেগুন পচে গেছে। দেখো কি সুন্দর বড় বড় বেগুন হয়েছে। কালকে না পরশু দিন ছিঁড়ছিলাম তিনটা, মাছের ঝুলে দেওয়া হয়েছিল। এরকম করে একটা গাছেতেই যদি পাঁচ ছয়টা করে বের হয় তাহলে তো আমাদের খাওয়া হয়ে যাবে। চাল কুমড়োর গাছ একটা বস্তার মধ্যে লাগিয়েছি, কি সুন্দর বড় হয়েছে। সুন্দর সুন্দর বেগুন, আর একটা পচে গেছে যে। আর এখানে দেখো এই যে পুঁই শাকের গাছটা কি সুন্দর হয়েছে, এটা হয়েছে লাল পুঁই শাক। আর এখানে এই যে চাল কুমড়ার গাছ বস্তার মধ্যে লাগিয়েছি। ফুলটা ছিঁড়তে লাগবে, পুজো দিতে লাগবে ওই ফুলটা দিয়ে আজকে পরে স্নান করে এসে নিয়ে যাবো। এই গাছটা থেকে ছিঁড়ছি সেদিন তিনটা, আজকে আছে ছোট ছোট থাক, হয়ে যাবে এগুলা। বামি শাকের ভাজা তো দেওয়া তো। ওই গাছে একটা আছে। এটা কতগুলো বামড়ি শাক হয়েছে আজকে, কুচ কুচ করে কেটে নিয়েছি, এখন বেগুনগুলো কেটে দিই। তো ওই যে ছোটো মেয়েকে নিয়ে চলে আসলাম একটু জমির দিকে। ওর বাবা কাজে গিয়েছিলো, তো ওইখান থেকে ফোন করলো যে সাইকেলটা নিয়ে যেন আসি। সাইকেল আর এই যে চাবি চাবি নিয়ে আসলাম। মোটরটা অনেকদিন ধরে এইখানে আছে, তো প্রত্যেক দিনে তো বৃষ্টি হচ্ছে, আর জমিতে হ্যাঁ জমিতে আর জল দেওয়ার কোনো প্রয়োজন নেই, তো সেজন্য মোটরটাকে আজকে বাড়ি নিয়ে যাব। তো হিয়ে বাবা বললো যে আমি এদিকে যাচ্ছি মোটর এইখানে, তুমি সাইকেলটা নিয়ে আসো। তো সেজন্য সাইকেলটা নিয়ে আসলাম। আর বড় মেয়ে টিউশনে গিয়েছিলো আজকে, বড় মেয়ে টিউশন থেকে বাড়ি যাচ্ছে, দেখা হলো রাস্তায়। রৌদ্র উঠেছে বাবা, রোদ্রের ছাটা লাগছে। ওই যে হিয়ে বাবা জমি একদম মাথায় গিয়েছে, ধান ক্ষেত দেখতে গেছে মনে হয়।
তো ধান ক্ষেতটা চারিদিকে ঘুরে দেখে এবার মেশিন সাইকেলের মধ্যে বেঁধে এই যে বাড়ি নিয়ে আসলাম। তো বাড়িতেও আসলাম, এদিকে এক চলে আসছে মুনি ঋষি না কি বলে, তো নদিয়া থেকে আসছে। তো এসেই মানে বাড়ি ঢুকেই বলতেছে যে বাড়ি ভিটাটা নাকি আমাদের ভালো, আমাদের বাড়িতে নাকি নাগ বাস করে। আর আর আমার শাশুড়ি মাকে দেখে কি বললো জানো, বলছে কি এই যে বুড়িমা, এই বুড়িমা তো খুব শান্তশিষ্ট লক্ষ্মীমন্ত। তো যাই হোক, আরও অনেক কিছু বলেছে। আর আমাকে বলল আমি যেন শিব পূজা করি তাহলে ভালো হবে। আর বলল সবসময় নাকি আমাদের বাড়িতে হাসি খুশি আর কি ভরা থাকে। আর হাসি খুশি তো ভরা থাকবেই বলো, যেমন হাসি খুশি থাকে তেমন কান্নাকাটিও থাকে। কারণ এই যে তিন মেয়ে আছে, সবসময় খিলখিল খালখাল, আবার মাঝে মাঝে কান্নাকাটিও করে।
তো বন্ধুরা পুজো দিয়ে আসলাম, এখন বারোটা পার হয়ে গেছে। তো সকালবেলা খাওয়া দাওয়া আমার এখনও করা হয়নি, তো এখন আমি খাবো। আর মেয়েরা সবাই খেয়েছে, এই যে দেখো ছোটো মেয়ে ঘুমিয়ে পড়েছে খাওয়া দাওয়া করে। আর বড় মেয়ে এখন এই যে সবজি আর রান্না করতে গেছে। ছোট মেজো মেয়ে তো রান্না করেছিল সকালবেলায়, আর আলু সিদ্ধ, তারপরে এই যে চলো তোমাদের সাথে শেয়ার করে কি বানিয়েছে। আর মেজো এখন মানে বড় এখন তরকারি রান্না করবে। এখানে দেখো আলু সিদ্ধ, চামপাতার চাটনি, আর হয়েছে বামড়ি শাক বেগুন দিয়ে বানিয়েছে। বেগুন দিয়ে কীরকম লাগে আজকে ট্রাই করে দেখবো। আলু দিয়ে খেয়েছিলাম একদিন, বেগুন দিয়ে এখনও খাওয়া হয়নি। তো চলো তাড়াতাড়ি করে খেয়ে নেই, খুব খিদে পেয়েছে। তারপরে একটু মোবাইলে কাজ করবো। এইখানে এই যে চামপাতার চাটনি, আলু মাখা, বেগুন দিয়ে কি বলে এটা, বেগুন দিয়ে বামড়ি শাক, সাথে আছে কাঙ্গা লঙ্কা। কি রোদ্র উঠেছে বাইরে আজকে। কি বানাচ্ছ তুমি এখানে?
এখানে লেচুর শরবত।
রান্নাঘর থেকে বের হয়ে দেখো শরবত বানাচ্ছে, তবু আবার আমাদের জন্য
হুম বাবা বাবা,
লিচুর শরবত, লিচুর জুস না?
এখানে লেবু দিছি।
হ্যাঁ লেবুও, এমনিতে টক আবার টক, লেবু দেওয়ার কোনো প্রয়োজন ছিল না মনে হয়। হয়েছে দাও, আমার তর্স হচ্ছে না।
না
লিচু লিচু সেন্ড করবে তো?
কি জানি,
এই যে দেখো কি এ মা ফসা পড়ছে কিরকম করে, হ্যাঁ
কালকে মাছ ভাজছিলাম,
মাছের তেল এসে পড়ছে।
মাছের তেল পড়ছে হাতে।
চলো ট্রাই করে দেখি কিরকম লাগে, কেমন তাই।
ভালো। মা বাবা ভাত দেবো কিন্তু তুমি স্নান করে যাও।
টক টক মিষ্টি মিষ্টি,
লেবুর টাক।
বেশি খাবো না আমি, ও টক খাওয়া আমার নিষেধ।
হুম বহুত আসে
ভালোই লাগে। তো আমার খাওয়া দাওয়া তো হয়ে গেছে অনেকক্ষণ আগে, এতক্ষণ একটু মোবাইলে কাজ করছিলাম। এদিকে আমার বড় মেয়ের রান্না কমপ্লিট, তো ওরা এখন দুপুরবেলার খাবার খাবে আর কি। তো কি কি রান্না হয়েছে চলো একটু তোমাদের সাথে শেয়ার করি। এখন বাজে চারটা, আর আমি যাব এখন ভিডিও আপলোড করতে বাইরে, আমার ভিডিও এডিটিং করা হয়ে গেছে।
সে ভালো লাগছে দেখতে।
এই যে বড় মেয়ে ভাত নিয়ে বসে পড়েছে, এখন ও খাবে। চিংড়ি মাছ দিয়ে এখানে চাল কুমড়া রান্না করেছে, আর এখানে হচ্ছে আলু ভাজা, এখানে হচ্ছে কাঙ্গা লঙ্কা, লবণ, আর হয়েছে এই যে কি যেন নাম এটার,
লেবু।
সেটাই ভুলে গেছি, লেবুটাই আর মুখে আসছে না,
ওই আয়।
এরকম হয়ে যায় মাঝে মাঝে। আর সকালবেলার এখানে আছে এই যে চাটনি ভাজা। ও বাউ, একজন খেয়ে যে মাথায় ক্যাথা দিয়েছে, কাঁথা। এই যে তুমি নতুন জামাটা পরেছো কেন? এই জামাটা পরে কোথাও যেতে পারবে তো?
ভালো লাগছে তার জন্য পড়ছি। না রে বিয়ে কোনটা? এটা হুম অনেক টেস্ট হয়েছে।
মেজমে খেয়ে মেজমে খেয়ে চলে গেছে টিউশনে,
তরকারিটা অনেক টেস্ট হয়েছে, খেয়ে দেখলাম। কোথা থেকে? রান্নাঘর থেকে এসছিস?
খায়নি এখনো, এমনিতে বলতেছে। কি সুদীপা কেমন হয়েছে?
আমার তো ভালো লাগছে। দারুণ হয়েছে।
ভালো লাগছে? বড় মেয়ে লজ্জা পাচ্ছে, বলছে যে ভাবছে যে আমি রান্না করেছি, আমি কীরকম করে বলি যে ভালো হয়েছে। তোমরা অনেকেই বলেছিলে বড় মেয়ে কলেজে ভর্তি হবে না কোথায় ভর্তি হবে, তো কলেজে ভর্তি হবে না, ও যে স্কুলে আগে পড়াশোনা করতো ওই স্কুলেই ইলেভেন টুয়েলভ পর্যন্ত আছে, তো ওইখানেই আর কি দু বছর থাকতে পারবে আর কি, আরও দু বছর। হুম, উচ্চ মাধ্যমিক দিবে ওই স্কুলেই, তারপরে কলেজে যাবে। আর কলেজ আমাদের এইখানেই পাশেই আছে আর কি, ঘোষকাডাঙ্গাতেই আছে কলেজ, মানে ওদের স্কুল থেকে ওইদিকে আর দশ টাকা ভাড়া লাগবে না, তবে দেরি আছে আরও দু বছর, আর দু বছর পর কলেজে যাবে, এখন স্কুলেই। তো স্কুল টিউশন শুরু হয়ে গেছে বড় মেয়ের, আজকে যে সকালবেলা টিউশন ছিল না। তো কীরকম করে ওরা খাচ্ছে ভালো করে দেখো দেখো।
জল।
জলের গ্লাস নেওয়া নেই রে তোমরা। শুভ সন্ধ্যা বন্ধুরা, সবাই এখন সন্ধ্যা প্রদীপ দিবে, আর আমরা দেখো এই যে লেতু লেতু খেতে বতে বলেতি লিচু খেতে বসে পড়েছি আমরা। আমরা লিচু খেতে বসে পড়েছি।
তো বন্ধুরা আজকের ভিডিওটা কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট বেশি বেশি শেয়ার করে আমাদের পাশে থেকো। চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের জন্য এখানেই বিদায় নিচ্ছি, কালকে আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থেকো, সাবধানে থেকো। শুভ সন্ধ্যা, টাটা।